শুভ সন্ধ্যা বন্ধুরা, আজ হলো দশ নভেম্বর সোমবার। আজকের সন্ধ্যার বরাক উপত্যকার শ্রীভূমি, করিমগঞ্জ, শিলচর, হাইলাকান্দি সহ আসামের বিশেষ বিশেষ খবরগুলি হল: বিহার নির্বাচনের দ্বিতীয় দফা অর্থাৎ শেষ দফার ভোট আগামীকাল এগারোই নভেম্বর। ভাগ্য পরীক্ষা এক হাজার তিনশো দুজন প্রার্থীর। বিস্তারিত থাকবে প্রতিবেদনে। অসম মন্ত্রিসভার বড় খবর, আইন করে বহু বিবাহ নিষিদ্ধ করল অসম সরকার, হতে পারে সাত বছরের জেল। ভারত ও নেপাল সীমান্ত এলাকায় কড়া নিরাপত্তা জারি। বাহাত্তর ঘন্টার জন্য সিল করে দেওয়া হলো ভারত ও নেপাল সীমান্ত। ট্রাকের ধাক্কায় মৃত্যু হলো বাবা মেয়ে সহ তিনজনের। অসমে দ্রুত বাড়ছে মুসলিম জনসংখ্যা। জমি বিক্রির তদন্তের নির্দেশ অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। এবার বিহারে ইতিহাস পড়বে বিজেপি, অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার জোর দাবি। নিখোঁজ তরুণীর মৃতদেহ উদ্ধার শৌচালয়ের ট্রাঙ্ক থেকে। এবং অসমের গোয়ালপাড়ায় এক হাজার একশো চল্লিশ বিঘা জমিতে চলল উচ্ছেদ অভিযান। বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো পাঁচশো অষ্টাশিটি পরিবারের বসত বাড়ি। তাহলে বিস্তারিত খবরে যাওয়ার আগে অবশ্য ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং ফেসবুক পেজে দেখে থাকলে পেজটি ফলো করে ভিডিওটি শেয়ার করবেন, যাতে সঠিক খবরগুলি সবার কাছে পৌঁছাতে পারি। এবার শুনুন আজকের খবরের বিস্তারিত। প্রথম খবর, বিহারের নির্বাচনের দ্বিতীয় দফা অর্থাৎ শেষ দফার ভোট আগামীকাল। ভাগ্য পরীক্ষা এক হাজার তিনশো দুজন প্রার্থীর। বিহারে আগামীকাল মঙ্গলবার এগারোই নভেম্বর বিধানসভা নির্বাচনের দ্বিতীয় দফা তথা অন্তিম দফার ভোট গ্রহণ। এই দফায় বিহারের বিশটি জেলার একশো বাইশটি বিধানসভা আসনে ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে। মোট প্রার্থীর সংখ্যা এক হাজার তিনশো দুই জন, তার মধ্যে একশো চৌত্রিশ জন মহিলা প্রার্থী রয়েছেন। এক হাজার তিনশো দুজন প্রার্থীর রাজনৈতিক ভাগ্য নির্ধারণ করবে তিন দশমিক সত্তর কোটি ভোটার। বিহারের এই বিশটি জেলায় আগামীকাল সকালে সাতটা থেকে শুরু হবে ভোট গ্রহণ। ভোট গ্রহণের পর্ব যাতে নির্বিঘ্নে সম্পন্ন হয় সেজন্য যাবতীয় ব্যবস্থা গ্রহণ করেছে নির্বাচন কমিশন। বিহারে এর আগে গত ছয় নভেম্বর প্রথম দফার ভোট গ্রহণ হয়েছে। ওই দিনে রেকর্ড পরিমাণে ভোট পড়েছিল এবং আগামী চৌদ্দই নভেম্বর বিহার বিধানসভা নির্বাচনের ফল ঘোষণা করা হবে। অপরদিকে অসম মন্ত্রিসভার বড় খবর, আইন করে বহু বিবাহ নিষিদ্ধ করল অসম সরকার, হতে পারে সাত বছরের জেল। অসম মন্ত্রিসভায় অনুমোদিত হল বহু বিবাহ নিষিদ্ধকরণ বিল। রবিবার একটি নতুন আইন অনুমোদন করা হয়েছে। যারা আইন অমান্য করবে তাদের সাত বছর পর্যন্ত সশ্রম কারাদণ্ডে দণ্ডিত করা হবে।
অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেছেন যে প্রস্তাবিত আইনের নামকরণ করা হয়েছে অসম বহুবিবাহ নিষিদ্ধকরণ বিল দু হাজার পঁচিশ। আগামী পঁচিশ নভেম্বর রাজ্য বিধানসভায় এ বিলটি পেশ করা হবে। মন্ত্রিসভার বৈঠকের পর সাংবাদিকদের সঙ্গে কথা বলতে গিয়ে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা জানিয়েছেন, সরকার বহুবিবাহের শিকার নারীদের সহায়তার জন্য একটি বিশেষ তহবিল গঠনের সিদ্ধান্ত নিয়েছে। তিনি বলেন, আমরা সেই সব নারীদের ক্ষতিপূরণ প্রদানের জন্য একটি তহবিল তৈরি করার সিদ্ধান্ত নিয়েছি, যাতে তারা তাদের জীবন চালিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে কোনো অসুবিধার সম্মুখীন না হয়। এই বিলে বলা হয়েছে, আগের বিয়ে বৈধ থাকাকালীন আবার বিবাহ করা ফৌজদারি অপরাধ হিসাবে গণিত হবে। এর শাস্তি সাত বছর পর্যন্ত কারাদণ্ড থাকবে। অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, এই পদক্ষেপের পরে লক্ষ্য নারীদের অধিকার ও মর্যাদা রক্ষা করা এবং সামাজিক ন্যায় বিচার নিশ্চিত করা। মুখ্যমন্ত্রী এও জানিয়েছেন, আইনটি সংবিধানের ষষ্ঠ তফসিলের আওতাধীন অঞ্চলগুলিতে তাৎক্ষণিকভাবে প্রযোজ্য নাও হতে পারে, যেমন বড়োল্যান্ড টেরিটোরিয়াল কাউন্সিল, কার্বি আংলং এবং ডিমা হাসাওয়ের মতো স্বায়ত্তশাসিত উপজাতি অঞ্চলে এই আইন প্রযোজ্য হবে না। এই বিলটি সাম্প্রতিক সময়ে রাজ্য সরকার যে সামাজিক সংস্কারমূলক পদক্ষেপ গ্রহণ করেছে তারই একটি অংশ। অসম মন্ত্রিসভায় এই সিদ্ধান্ত বিবাহ আইন অভিন্নতা আনার এবং মহিলাদের মানসিক ও আর্থিক ক্ষতির কারণ হয় এমন প্রথা বন্ধ করার প্রতি সরকারের প্রতিশ্রুতিকে প্রতিফলিত করে। অপরদিকে ভারত নেপাল সীমান্ত এলাকায় কড়া নিরাপত্তা জারি। বাহাত্তর ঘন্টার জন্য সিল করে দেওয়া হলো ভারত নেপাল সীমান্ত। বিহারে বিধানসভা নির্বাচনের দ্বিতীয় দফা ভোট গ্রহণের আগে নজিরবিহীন নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করেছে রাজ্য প্রশাসন। আগামীকাল এগারোই নভেম্বর ভোটের আগে বাহাত্তর ঘন্টার জন্য সম্পূর্ণভাবে সিল করে দেওয়া হয়েছে ভারত ও নেপাল সীমান্ত এলাকা। জরুরি পরিষেবা ব্যতীত এগারোই নভেম্বরের সন্ধ্যা ছটা পর্যন্ত সীমান্ত এলাকায় পারাপারে কড়া নিষেধাজ্ঞা জারি থাকবে। ডিজিপি বিনয় কুমার জানিয়েছেন, শান্তিপূর্ণ ভোট গ্রহণ নিশ্চিত করতে এক হাজার ছয়শো পঞ্চাশ কোম্পানি কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী এবং রাজ্য পুলিশের অতিরিক্ত বাহিনী মোতায়েন করা হয়েছে। তিনি বলেন, দ্বিতীয় দফার নিরাপত্তা ব্যবস্থা প্রথম দফার তুলনায় আরও জোরদার করা হয়েছে। সীমান্তবর্তী জেলাগুলিতে বিশেষ নজরদারি চলেছে। অপরদিকে ট্রাকের ধাক্কায় মৃত্যু হল বাবা মেয়ে সহ তিনজনের। একটি পণ্যবাহী ট্রাকের ধাক্কায় বাবা মেয়ে সহ তিনজন নিহত হয়েছেন। নিহতরা হলেন জিতেন চুরেন, মেয়ে হাসিনা চুরেন এবং আরেক বাইক আরোহী দায়বর চুরেন। মর্মান্তিক দুর্ঘটনাটি সংঘটিত হয় গোসাইগঞ্জের কচুগাঁওয়ে। বাজার থেকে বাইকে ফেরার পথে দুর্ঘটনাটি সংঘটিত হয়। অপরদিকে এবার বিহারে ইতিহাস পড়বে বিজেপি, অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার জোর দাবি। বিহারে বিধানসভা নির্বাচনকে ঘিরে প্রচারে জোর দিচ্ছে বিজেপি। ইতিমধ্যে রাজ্যের একাধিক জেলায় সভা করেছেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা।
প্রচারের মাঝে সাংবাদিকদের মুখোমুখি হয়ে অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা বলেন, আমি মোট আটটি মিটিং করেছি। দল আমাকে আরও সভা করার নির্দেশ দিয়েছিল, কিন্তু এয়ার শো এবং নির্মলা সীতারমনের সফর থাকায় সময় মেলাতে পারেনি। তবে হিমন্তের দাবি, সময়ের সীমাবদ্ধতা থাকা সত্ত্বেও যেখানেই তিনি গিয়েছেন সেখানের মানুষ উচ্ছ্বাস ছিল চোখে পড়ার মতো। তার কথায়, যেখানেই গিয়েছি জনতার সাড়া অসাধারণ মিলেছে। বিজেপি এবার বিহারে খুব ভালো ফল করবে বলে দাবি অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মার। উল্লেখ্য, বিহারের রাজনৈতিক অঙ্গনে এবার ভোটে চরম উত্তেজনা। নীতিশ কুমারের জেডিইউ, তেজস্বী যাদবের আরজেডি এবং বিজেপির তিন পক্ষের সমীকরণ ঘিরে চলছে জোর লড়াই। তবে বিজেপির প্রচার সভার ভিড় ও নেতাদের আত্মবিশ্বাসে যে গেরুয়া শিবিরে আশাবাদের হাওয়া বইছে তা স্পষ্ট করে দিলেন অসমের মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। রাজনৈতিক মহলের মতে হিমন্তের এই মন্তব্য শুধু বিহার নয়, গোটা উত্তর ভারতের নির্বাচনী কৌশল নিয়ে ইঙ্গিত দিচ্ছে। আসামের জনপ্রিয় মুখ্যমন্ত্রীর ভাষায়, দল মনে করেছে এবার বিহারে ফলাফল হবে খুব ভালো, পরিবেশ একেবারেই বিজেপির অনুকূলে। অপরদিকে নিখোঁজ তরুণীর মৃতদেহ উদ্ধার শৌচালয়ের ট্রাঙ্ক থেকে। নিখোঁজ তরুণীর শৌচালয়ের ট্রাঙ্ক থেকে উদ্ধার করা হলো মৃতদেহ। তিতাবরে চাঞ্চল্যকর কাণ্ড ঘটল। নিখোঁজ এক তরুণীর মৃতদেহ শৌচালয়ের ট্রাঙ্ক থেকে উদ্ধার করা হয়েছে। অভিযুক্ত তেষট্টি বছর বয়সী জগৎ সিংয়ের স্বীকারোক্তির ভিত্তিতে শৌচালয়ের ট্রাঙ্ক থেকে মৃতদেহ উদ্ধার করেছে পুলিশ। সাত নভেম্বর থেকে ওই তরুণী নিখোঁজ ছিলেন। জগৎ সিং তরুণীর সঙ্গে ভয়াবহ কাণ্ড ঘটিয়েছে। এ নৃশংস ঘটনায় উত্তাল হয়ে উঠেছে তিতাবর। এবং আজকের শেষ খবরটি, অসমের গোয়ালপাড়ায় এক হাজার একশো চল্লিশ বিঘা জমিতে চলল উচ্ছেদ অভিযান। বুলডোজার দিয়ে গুঁড়িয়ে দেওয়া হলো পাঁচশো অষ্টআশিটি পরিবারের বসত বাড়ি। অসম রাজ্যের গোয়ালপাড়া জেলার অন্তর্গত দহিকাটা সংরক্ষিত বনাঞ্চলের এক হাজার একশো চল্লিশ বিঘা জমিতে চলল উচ্ছেদ অভিযান। উচ্ছেদ অভিযান চালিয়ে অবৈধ পাঁচশো অষ্টআশিটি পরিবারের বসত বাড়ি মাটির সঙ্গে মিশিয়ে দিয়েছে প্রশাসন। এই জবরদখল মুক্ত ভূমিকে হাতিদের বিচরণ ক্ষেত্র গড়ে তোলা হবে, জানিয়েছে রাজ্যের বন বিভাগের বিশেষ মুখ্য সচিব। উচ্ছেদ অভিযানস্থলে জেলা শাসক Pradip Timung, divisional forest officer Tejas Mariswami, police super Nabamit Mahanta সহ অন্যান্য পদস্থ আধিকারিকদের সঙ্গে নিয়ে সাংবাদিক সম্মেলন করেন রাজ্যের বন বিভাগের বিশেষ মুখ্য সচিব। তিনি জানান, মাটিয়া রাজস্ব সার্কলের অধীনে দহিকাটা সংরক্ষিত বনাঞ্চলের এক হাজার একশো চল্লিশ বিঘা প্রায় তিনশো ছিয়াত্তর একর বনভূমিতে গতকাল রবিবার ভোর প্রায় পাঁচটা তিরিশ মিনিট থেকে শুরু হয়েছে উচ্ছেদ অভিযান। গতকালের জবর দখলকৃত বিস্তীর্ণ ভূমি থেকে অবৈধভাবে বসবাসকারী পাঁচশো অষ্টআশিটি পরিবারকে উচ্ছেদ করতে পরিচালিত অভিযানটি পুরোপুরি শান্তিপূর্ণভাবে ও নির্বিঘ্নে সম্পন্ন হয়েছে। অভিযানটি অসমের গোয়ালপাড়া জেলার সাধারণ এবং পুলিশ প্রশাসনের সঙ্গে সমন্বয় করে পরিচালনা করা হয়েছে। এই উচ্ছেদ অভিযানে বিশটির বেশি বুলডোজার ব্যবহার করা হয়েছে। এছাড়া মোতায়েন করা হয়েছে একশোর বেশি নিরাপত্তা কর্মী। বন বিভাগের বিশেষ মুখ্য সচিব জানান, দহিকাটা সংরক্ষিত বনাঞ্চল এক হাজার একশো চল্লিশ বিঘা ভূমিতে অবৈধভাবে দখলকৃত পাঁচশো অষ্টআশিটি পরিবারকে এক মাস আগে নোটিশ দেওয়া হয়েছিল। গতকাল পরিচালিত অভিযানের আগেই প্রায় সত্তর শতাংশ পরিবার স্বেচ্ছায় তাদের বাড়িঘর ছেড়ে অন্যত্র চলে গিয়েছে। অবশিষ্ট প্রায় তিরিশ শতাংশ দখলদারদের গতকাল উচ্ছেদ করা হয়েছে। তারা প্রচুর কান্নাকাটি করেছেন, কিন্তু আমরা নিরুপায়। সরকারি জমিকে তো বেদখলকারীদের কবজা থেকে মুক্ত করতে হবে আমাদের। অসমের ফরেস্ট রিজার্ভগুলিকে রক্ষা করতে সরকার বদ্ধপরিকর।